দর্শক পাঠক দেখছেন প্রতিদিনকার আয়োজন কি খবর সকাল সন্ধ্যার বার্তা পক্ষ থেকে, সঙ্গে আছি সিরাজুম মুনিরা। দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার পদ থেকে শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়েছে, পদত্যাগপত্রটি গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই সঙ্গে পদত্যাগ কার্যকর হয়ে গেল বলেও সেখানে উল্লেখ করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের সাতাশ দিনের মাথায় শিরীন শারমিনের পদত্যাগের খবর এলো। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান প্রবীণ রাজনীতিবিদ আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেপ্তার করা হয়েছে। বিকালে ঢাকা ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া। তিনি জানান, আনোয়ার হোসেন মঞ্জুর বিরুদ্ধে পাঁচটি হত্যা মামলা রয়েছে। গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্ট জিততে বাংলাদেশের লক্ষ্য একশো পঁচাশি। সেই লক্ষ্যে দ্বিতীয় ইনিংসে দারুণ শুরু পায় বাংলাদেশ, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে চতুর্থ দিনের খেলা আগেভাগেই বন্ধ হয়ে গেছে। সে পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ কোনো উইকেট না হারিয়ে বিয়াল্লিশ, ফলে দিন শেষে শান্তদের প্রয়োজন একশো তেতাল্লিশ রান। প্রথম টেস্ট দশ উইকেটে জেতায় সিরিজে এগিয়ে রয়েছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্ট ড্র হলেও সিরিজ জিতবে সফরকারীরাই। দর্শক, আপনারা হয়তো এরই মধ্যে জেনে গেছেন, আরও একবার বদলাচ্ছে দেশের শিক্ষাক্রম। পরীক্ষা বাদ দিয়ে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের যে মূল্যায়ন পদ্ধতি চালু হয়েছিল সরকার পরিবর্তনের পর, তা এবার বদলাতে যাচ্ছে। সেই সঙ্গে সংশোধন আনা হচ্ছে তাদের পাঠ্য বইয়েও। সরকার পরিবর্তন হতে না হতেই শিক্ষাক্রমে এই বিপুল পরিবর্তন, আবারও পুরনো সিলেবাসে ফিরে যাওয়া সহ নানা বিষয় নিয়ে কথা বলবো। আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সকাল সন্ধ্যার news and current affairs editor Monirul Islam. Monirul Islam, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমি শুরুতেই জানতে চাই, শিক্ষাক্রমে আসলে কি কি পরিবর্তন আনা হচ্ছে, কোন কোন পর্যায়ে পরিবর্তনের হাওয়া লাগছে?
দেখুন, শিক্ষাক্রমে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে সেটা হচ্ছে কি আমরা স্পষ্ট ধারণা পাইনি। গতকাল শিক্ষা মন্ত্রণালয় থেকে যে পরিপত্রটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে হচ্ছে গিয়ে অন্তর্বর্তী এই সময়টাতে এই বছরে যে শিক্ষার্থীরা যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাঠ্য বইগুলো পড়ছিল সেই জায়গায় এই সময় কোনো পরিবর্তন আসছে না, কিন্তু মূল্যায়ন পদ্ধতিতে একটা বড় পরিবর্তন আসছে যেটা ছিল না নতুন শিক্ষাক্রমে, যেটাকে নতুন বলছি মানে এটা এখন হয়তো পুরনো হয়ে যাচ্ছে। তো ওখানে পরীক্ষাটা ছিল না, শিখন দক্ষতার ভিত্তিতে তাদের কাছে বার্ষিক যে মূল্যায়নের পদ্ধতি ছিল সেটা থাকছে না। বলা হয়েছে যে এখানে পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা দিতে হবে, এবং যে অর্ধবার্ষিক যে মূল্যায়ন ছিল অর্ধেক আন্দোলনের মাঝপথে এসে আটকে গিয়েছিল যেগুলি, সেই পরীক্ষাগুলো আর হচ্ছে না। এবং নবম ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তাদের সবাইকে আবার বার্ষিক পরীক্ষায় বসতে হচ্ছে গিয়ে আগের মতো করে, যেটা আগে যেমন বার্ষিক পরীক্ষায় বসতে হতো, নির্দিষ্ট মার্কের পরীক্ষায় পরীক্ষা হলে লিখতে হতো।
আর যেটা হচ্ছে যারা নাইন থেকে টেন, নাইন টেনে যেটা আগে ছিল বিভাগগুলো ছিল না, যেটা হচ্ছে সবাই একটা বই পড়তো, বিজ্ঞান সবাই পড়তো, গণিত সবাই পড়তো, যেটা এখন আবার থাকছে না। আগের মতোই আবার বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা আলাদা আলাদা বিভাগ হবে এবং সেই বিভাগের অধীনেই শিক্ষার্থীরা আলাদা বই পাবে, সেই বই অনুযায়ী তারা পড়বে এবং এসএসসি পরীক্ষা দেবে দুই হাজার পঁচিশ সালে। আর এখানে বলে রাখি, যারা হচ্ছে গিয়ে এটাও জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় যে বর্তমান যে বইটা আছে সেই বইটি এই বছর থাকলেও আগামী বছর তারা বইটি আবার পরিমার্জন করবে, সংশোধন করবে, কিন্তু কতটুকু কী করবে সেটা এখন পর্যন্ত আমরা আসলে নিশ্চিত করে জানি না যে কতটুকু বদলাবে, কতটুকু এটা থাকবে কি নাকি আগেরটা পরিপূর্ণভাবে আগেরটা অবিকলভাবে ফেরত আসবে, সেটাও আমরা আসলে এখন এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না।
আমরা জানি যে দু হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকার শিক্ষাক্রমে একটা বড় পরিবর্তন এনেছিল, একেবারে যেটাকে বলা যায় যে খোল নলচে বদলে ফেলা। তো নতুন সরকার এসে এখন কোন যুক্তি দেখিয়ে সেটাকে আবার পরিবর্তন করতে চাইছে?
এটা একটা মজার বিষয়, সেটা হচ্ছে আওয়ামী লীগের এই গত জানুয়ারিতে যে সরকার গঠিত হয়েছিল তার আগের সরকার কিন্তু শিক্ষাক্রমের হচ্ছে গিয়ে পরিবর্তনটা এনেছিল, বদলে দিয়েছিল যেটা। তো এই সরকার আসার পর আমরা দেখলাম যে এই সরকার মানে হচ্ছে আওয়ামী লীগের হচ্ছে কি দু হাজার এই বছরের শুরুতে যে সরকার গঠিত ছিল সেখানে দেখলাম যে পিছুটান আমরা দেখেছি যে আগের শিক্ষাক্রমে যখন হয়েছিল সেই নতুন সরকার বা নতুন শিক্ষামন্ত্রী সেই শিক্ষাক্রম বাস্তবায়নের ক্ষেত্রে একটু পিছুটান দেখিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে মূল্যায়ন পদ্ধতি নিয়ে উনি প্রশ্ন তুলেছিলেন। তো এখন শিক্ষা মন্ত্রণালয় যুক্তি দেখাচ্ছে যে মানে তারা যেটা বলেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রযুক্তির ঘাটতি রয়েছে বলে তাদের প্রতিমান হচ্ছে এবং পাঠ্য বিষয়বস্তু এবং মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্ট এবং নেতিবাচক ধারণা রয়েছে, সেই কারণে এই শিক্ষাক্রম এখন বাস্তবায়নযোগ্য নয়। তো এই বিষয়টাও নিয়ে আসছে আর কি সিক্স ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষার্থীর সঙ্গে, শিশুর সঙ্গে আমি কথা বলেছি যে এটা তোমাদের শিক্ষাক্রম বদলাচ্ছে, যে আমরা জিজ্ঞেস করলো যে কী যুক্তিতে, তো উনি যুক্তি দেখিয়েছে এটা, বললো এই যুক্তি তো কঠিন কোনো যুক্তি হলো না। তাই বললাম কেন তোমার কঠিন যুক্তি মনে হলো না? তো বললো হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের যদি শিক্ষকদের যদি ঘাটতি থাকে তাহলে তো ঘাটতি তো মেটানোই যায়, আর আমি তো কোনো স্পষ্টতা কিংবা বিভ্রান্তি দেখছি না। এটা তার কথা, শিশুর কথা। আমরা গত কিছুদিন আগে যখন হচ্ছে এই শিক্ষাক্রমের এক বছর হলো তখন বেশ কিছু প্রতিবেদন আমরা তৈরি করেছি। আমরা দেখেছি শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমের এই বিষয়টা আসলে যেটা বলা হচ্ছিল যে আনন্দের মাধ্যমে শিক্ষাদান বেশ উপভোগ করছিল, এবং সেক্ষেত্রে তারা হচ্ছে গিয়ে এখন ওই যে আগের মতো যে পরীক্ষা পদ্ধতি ফিরিয়ে আনা সেটা নিয়ে তারা হচ্ছে গিয়ে একটা নেতিবাচক, বরঞ্চ এটা আবার নেতিবাচক ধারণা বা মনোভাব তাদের মধ্যে তৈরি করতে পারে। যেমন আমরা একসময় যেটা করতাম যেটা হচ্ছে গিয়ে এ প্লাস বি সমান হোল স্কোয়ার, A plus B whole square মানে হচ্ছে কি A square plus two A B plus B square, এটা আমরা সূত্র হিসাবে শিখতাম। কিন্তু A square plus two A B plus B square কীভাবে হলো সেটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে শেখানো হতো না। কিংবা হচ্ছে গিয়ে কোনো একটা জিনিসের সংজ্ঞা, যেমন হচ্ছে গিয়ে বলা হতো পরিবেশ কি, আমাদের চারপাশে যা কিছু দেখি আমরা তাই পরিবেশ। কিন্তু আমি নতুন শিক্ষাক্রমের বইতে আমরা দেখেছি যে বিষয়টা আর এভাবে নাই। আমরা যেভাবে শিখে এসেছিলাম সেটা আমরা দেখেছিলাম নতুন শিক্ষাক্রমে এভাবে নেই। তো ওরা শিখছে A plus B whole square কীভাবে A square plus two A B plus B square হচ্ছে সেটা তারা হচ্ছে গিয়ে শিখছে। এবং সংজ্ঞায়নের ক্ষেত্রে আমরা যে কোনো কিছুর বিষয় হচ্ছে গিয়ে আগে শিখতাম এটার মানে হচ্ছে সংজ্ঞা এই, এর মানে হচ্ছে এই। আমরা দেখতাম উল্টো দিক থেকে শিখছে, তারা হচ্ছে গিয়ে বিষয়টা সম্পর্কে আগে ধারণা নিচ্ছে, ধারণা নেওয়ার পর তারা নিজেরাই সংজ্ঞায়ন তৈরি করছে। যে বিষয়টা তাদের হচ্ছে গিয়ে যেটা হচ্ছে বলা হচ্ছিল যে তাদের বিকাশ এবং তাদের হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে হচ্ছে গিয়ে যেই নিজেদেরকে হচ্ছে গিয়ে বিকশিত করার, নিজেদের হচ্ছে গিয়ে জানার আগ্রহ তৈরি করা এবং নিজের শক্তিতে একটা সংজ্ঞা তৈরি করা, যেটা সুযোগ তাদের কিন্তু ঘটছিল। তো এখন এইটা কিন্তু হচ্ছে গিয়ে আগেও আলোচনা ছিল, আমরা তখনও দেখেছিলাম যে শিক্ষক শিক্ষকদের প্রশিক্ষণের ঘাটতি, সেই ঘাটতি মেটানো আসলে হচ্ছে গিয়ে আগেও কিন্তু আসলে ঘাটতি ছিল, এটা কিন্তু আসলে হয়নি। আসলে আপনারা খেয়াল করলে দেখবেন হচ্ছে গিয়ে যে অনেক আমাদের শিক্ষকরা অনেকভাবেই হচ্ছে গিয়ে অবহেলিত থাকে এবং শিক্ষায় বিনিয়োগটা কিন্তু আসলে সেভাবে হয় না। আপনি আওয়ামী লীগের সরকার আমলেই দেখবেন হচ্ছে গিয়ে উপজেলায় উপজেলায় হচ্ছে গিয়ে মসজিদ বানানো হয়েছে, কিন্তু উপজেলায় উপজেলায় গবেষণাগার বানানো হয়নি। তাহলে বিজ্ঞান শিক্ষার প্রসার কিন্তু ওইভাবে ঘটেনি। তো ওই ওপর ভাষা যে শিক্ষাক্রমটা এসেছিল সেটার অনেক ইতিবাচক দিক থাকা সত্ত্বেও হচ্ছে গিয়ে এই নেতিবাচক জায়গাগুলো হচ্ছে গিয়ে যেটা এটা বাস্তবায়নের জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল ব্যাক এন্ডে, সেই জায়গাগুলো আওয়ামী লীগ সরকারও নেয়নি। কিন্তু এখন আবার নতুন সরকার যেটা হচ্ছে যে যুক্তি দেখাচ্ছে এই শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তখন হচ্ছে গিয়ে তখন এই যে ঘাটতির কথা এখন শিক্ষা মন্ত্রণালয় বলছে, তাহলে শিক্ষা মন্ত্রণালয় তখন কোথায় ছিল, তখন কেন এই বিষয়গুলো হচ্ছে গিয়ে সলভ করলো না? আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আগের সরকারের সবই খারাপ, সেই বিবেচনায় এটা হচ্ছে গিয়ে বাদ দেওয়ার একটা প্রবণতা দেখছি। চলো ওইটা কেন খারাপ বা ওইটা কেন হচ্ছে গিয়ে বর্জনীয় সেই বিষয়টা কি আমরা কখনো মনে হয়নি যে এক মাসের মধ্যে হচ্ছে গিয়ে এটা বিশ্লেষণ করে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এটা ভাবার অবকাশ আছে এই কারণেই যে হচ্ছে গিয়ে আগের যেহেতু এটা ওই সরকারের, সেহেতু হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে এখন বাদ দিয়ে দেওয়াটাই শ্রেয়।
স্বাভাবিকভাবে এই পরিবর্তন শিক্ষার্থীদের উপর একটা প্রভাব ফেলবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বারবার এই যে পরিবর্তন আসছে, এটা শিক্ষার্থীদের উপর কি প্রভাব ফেলছে আসলে?
দেখুন, গত এক থেকে দেড় দশক ধরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় হচ্ছে গিয়ে অনেকগুলো এক্সপেরিমেন্ট চালানো হয়েছে এবং এই এক্সপেরিমেন্ট চালানো হয়েছিল মূলত হচ্ছে গিয়ে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরগুলোতে, এবং এটার একটা কুপ্রভাব কিন্তু দীর্ঘস্থায়ী একটা কুপ্রভাব কিন্তু পড়বে, এটা আমাদের ভুগতে হবে। এর আগে যখন সৃজনশীল শিক্ষা পদ্ধতি প্রবর্তন করা হলো দু হাজার বারো সালে, তখন আমরা দেখেছি হচ্ছে সৃজনশীল শিক্ষা পদ্ধতি প্রবর্তনের জন্য হচ্ছে গিয়ে ব্যাক এন্ডে যে কাজগুলো করার কথা সেগুলো না করেই হচ্ছে গিয়ে আমরা এটা নামিয়ে নেমে পড়েছিলাম। তাহলে দেখা যাচ্ছে শিক্ষকরা ওই পদ্ধতিতে পাঠদানে হচ্ছে গিয়ে সক্ষম ছিলেন না। এবং যে কারণে আমরা দেখেছি হচ্ছে গিয়ে একসময় হচ্ছে গিয়ে আমরা মুখস্থ করে হচ্ছে গিয়ে গাইড বই পড়ে, গাইড বইয়ের একটা বড় বাজার তৈরি হলো, আমরা পড়ে সেটা হচ্ছে গিয়ে উগরে দিতাম হচ্ছে গিয়ে পরীক্ষা হলে গিয়ে। কিন্তু সেটা সৃজনশীলের ক্ষেত্রে বলা হলো হচ্ছে কি এটা আর ঘটবে না। কিন্তু পরে দেখছিলাম যে আমরা শিক্ষকদের জন্য গাইড বই বেরিয়েছে বাজারে, শিক্ষকদের জন্য প্রচুর গাইড বই, কারণ হচ্ছে সৃজনশীল প্রশ্ন করার জন্য যে দক্ষতাটা প্রয়োজন সেটা শিক্ষক শিক্ষকদের মধ্যে তখন হয়ে ওঠেনি। এই জন্য হচ্ছে গিয়ে দায়টা কিন্তু শিক্ষা বিভাগেরই। তাহলে শিক্ষকদের হচ্ছে গিয়ে সেরকম আমরা দক্ষ করে তুলতে পারিনি। আর মূল প্রশ্নটা হচ্ছে গিয়ে শিক্ষাটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে দেখব, সেই বিষয়টা হচ্ছে গিয়ে একটা বড় আলোচনা। কারণ হচ্ছে গিয়ে আপনি দেখবেন হচ্ছে গিয়ে গত এবছরের শুরুতে যখন হচ্ছে খরা, প্রচণ্ড খরা, বৃষ্টি হচ্ছে না, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে গিয়ে কি হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইস্তিসকার নামাজের জন্য হচ্ছে গিয়ে একটা আয়োজন ছিল। তার মানে হচ্ছে গিয়ে আমি নামাজ পড়বো হচ্ছে গিয়ে বৃষ্টি ঝরানোর জন্য। বিষয়টা কিন্তু আসলে অন্যরকম হওয়া হচ্ছিল। যখন হচ্ছে গিয়ে ক্লাউড সিডিংয়ের বিষয় নিয়ে গবেষণা হচ্ছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে নামাজ পড়া হচ্ছে। তার মানে আমাদের বিজ্ঞান মনস্কতার অভাব কিন্তু অনেকদিন থেকে এই শিক্ষা ব্যবস্থার এই গলদগুলো নিয়ে হচ্ছে গিয়ে আমরা আসলে কেউ হচ্ছে গিয়ে কখনো হচ্ছে গিয়ে মানে খুব দূরদৃষ্টি দিয়ে হচ্ছে গিয়ে আমরা বিষয়গুলো দেখিনি, যে কারণে হচ্ছে গিয়ে এই অবস্থায় দাঁড়িয়েছে। যেমন ক্ষুদ্রাতিক্ষুদ্র শিক্ষা কমিশন স্বাধীনতার পর যেটা হয়েছিল, সেটা যে প্রস্তাবগুলো দেওয়া হয়েছিল সেই প্রস্তাবগুলো কিন্তু হচ্ছে গিয়ে আমরা ওইভাবে আমলে নিইনি। ফলে আমাদের শিক্ষা ব্যবস্থার যে হচ্ছে গিয়ে যে আমরা বলছি হচ্ছে গিয়ে বৈষম্যহীন বিজ্ঞান ভিত্তিক একটা শিক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু হচ্ছে গিয়ে আমরা কখনো হচ্ছে গিয়ে ইনশিওর করতে পারিনি, যে কারণেই হচ্ছে গিয়ে বর্তমান সংকটগুলো আসলে দেখা দিচ্ছে। দেখুন, শিক্ষা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি দুটো দিক আছে, যেটা হচ্ছে গিয়ে এই গত মানে নতুন শিক্ষাক্রম নিয়ে যেটা একটা সমালোচনার দিক ছিল, এখানে হচ্ছে কারিগরি দক্ষতার উপর বেশি জোর দেওয়া হচ্ছে, তাহলে হচ্ছে গিয়ে অন্য বিষয়গুলো হচ্ছে গিয়ে শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে আসলে ব্যাহত হচ্ছে। তো আমার ডক্টর মোতাহার হোসেন চৌধুরীর একটা রচনার কথা মনে পড়ে, যেটা তিনি বলছেন যে শিক্ষার ইয়েটা কি আসলে, উদ্দেশ্যটা কি। আমার হচ্ছে কি শিক্ষার হচ্ছে দুটো উদ্দেশ্য থাকে, একটা হচ্ছে গিয়ে যে একটা ঘর উনি দেখিয়েছিলেন যে হচ্ছে গিয়ে দোতলা এবং একতলা। একতলা হচ্ছে গিয়ে শিক্ষা হচ্ছে গিয়ে এই শিক্ষাটা হচ্ছে গিয়ে আমার জাগতিক চাহিদা মেটাবে। একতলার ঘর থেকে আমার দোতলায় যেতে হবে। দোতলাটা হচ্ছে কি হচ্ছে গিয়ে আমার শিক্ষা হচ্ছে গিয়ে আমাকে মানুষ হিসাবে আমাকে গড়ে তুলবে, মানুষ মানে প্রকৃত মানুষ হিসাবে শিক্ষা যেভাবে হচ্ছে গিয়ে মনুষ্যত্বের বিকাশ যেটা ঘটায়। তো একতলাও গুরুত্বপূর্ণ, আমার দোতলাও গুরুত্বপূর্ণ। যদি আমি একতলায় থাকি তাহলে হচ্ছে গিয়ে যে সমস্যাটা তৈরি হবে সেটা হচ্ছে গিয়ে ওই শিক্ষা হচ্ছে গিয়ে আমাকে আমাকে দক্ষতা তৈরি করবে, কিন্তু আমার মধ্যে হচ্ছে গিয়ে মনুষ্যত্বের গুণগুলো হচ্ছে গিয়ে আমার বিকাশটা হচ্ছে গিয়ে সঠিকভাবে হবে না। আমার একতলাও থেকে আমার আমার দোতলায় উঠতে হবে। তো আমার হচ্ছে গিয়ে দক্ষতাও অর্জন করতে হবে, এটা হচ্ছে গিয়ে এই দক্ষতার চাহিদা এটাও মেটাতে হবে, আবার হচ্ছে গিয়ে আমার মানুষ হয়ে ওঠার হচ্ছে গিয়ে যে পরিপূরক যে শিক্ষা সেটা হচ্ছে গিয়ে আমাকে ধারণ করতে হবে। তো এই দুটো একতলা দোতলার সংকট কিন্তু হচ্ছে গিয়ে এখনও আমাদের আছে। এবং হচ্ছে গিয়ে আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে গিয়ে, যেটা হচ্ছে কেউ হচ্ছে কখনো মনোযোগ দেয়নি বা নজর দেয়নি, আর শিক্ষাটা হচ্ছে গিয়ে শিক্ষার দর্শনটা আমার কি হবে, আমার শিক্ষার দর্শনটা হচ্ছে গিয়ে যেটা হবে তার সেটা তার উপর নির্ভর করবে হচ্ছে গিয়ে আমি কীভাবে কি পাবো। তো ধরুন হচ্ছে গিয়ে যে এই উদাহরণটা দেওয়া হয় হচ্ছে গিয়ে যখন কালনাগিনী যখন হচ্ছে গিয়ে গঙ্গায় বিষ ঢালছিল তখন পানি বিষাক্ত হয়ে গিয়েছিল। তো বলা হচ্ছিল যে কালনাগিনী বিষ ঢালছে কেন? তো কালনাগিনী বললো হচ্ছে গিয়ে আমার কাছে তো অমৃত নাই, আমার কাছে হচ্ছে বিষ আছে, তো আমার যেহেতু আছে বিষ আমি বিষ ঢালবো। তো আমাদের শিক্ষার ব্যবস্থায় কিন্তু হচ্ছে গিয়ে আমরা শিক্ষার্থীদের বা টোটাল হচ্ছে গিয়ে মানুষকে হচ্ছে বিজ্ঞান মনস্কভাবে তৈরি করতে পারছি না, আমরা শিক্ষার্থীদের যুক্তিবাদী করে তুলতে পারছি না, আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা শিক্ষার্থীদের মানুষ হিসাবে গড়ে তুলতে পারছি না, যে কারণে হচ্ছে গিয়ে এই সংকটটা আমাদের রয়ে গেছে। এটা এই বিষয়গুলো সুরাহা না করলে হচ্ছে গিয়ে শুধু ওপর ভাষা হচ্ছে শিক্ষাক্রম বদলানো দিয়ে আসলে সমাধান হবে না। মূলটা হচ্ছে গিয়ে মূলে যদি হাত না দিতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থায় যদি হাত না দিতে পারি তাহলে হচ্ছে গিয়ে আসলে শিক্ষাক্রম বদলে হচ্ছে গিয়ে কোনো লাভ হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরও ধন্যবাদ। এসব খবরের বিস্তারিত জানতে পড়তে হবে W W W dot Shokal Shondha dot com. এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা থাকছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট নিয়ে। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।